mithun রাশির জাতক জাতিকারা, সাল 2025 কিন্তু শেষ হতে চলেছে, তাই যেতে যেতে দেবগুরু বৃহস্পতি আপনাদের উপর তিনটে বরদান বর্ষিত করতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দীর্ঘ 12 বছর পর কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ধনক্ষেত্রে কিন্তু উচ্চস্থ হচ্ছে, যেটা তার নিজেরও উচ্চক্ষেত্র। সেই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর উচ্চস্থ হচ্ছে। 18ই অক্টোবর থেকে 3 ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের এই 46 ডেজের জন্য আপনাদের উচ্চ ধনক্ষেত্রে অবস্থান করবে এবং সেক্ষেত্রে এটা একটা বড় পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। শুধু বড় পরিবর্তন বললে ভুল হবে, এটা একটা মহা পরিবর্তন। কারণ দ্বিতীয় ভাব কি? দ্বিতীয় ভাব হলো আপনাদের ধন টাকা পয়সার ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে আপনাদের কুটুম্ব পরিবার, দ্বিতীয় ভাব কি? আপনাদের বাণী। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সেখানে উচ্চস্থ হবে এই 46 দিনের জন্য এবং সেখান থেকে আপনাদের 6, 8 এবং 10th ভাবকে দৃষ্টি দেবে। বিশেষ করে আপনি যদি কোনো বাণী রিলেটেড ফিল্ডের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত হন বা কমিউনিকেশন রিলেটেড ফিল্ডে কাজ করেন, সেক্ষেত্রে এই দেবগুরুর এই দ্বিতীয়ভাবে অবস্থান কিন্তু আপনার বাণীকে কিন্তু মধুর করবে, আপনার বাণীর মধ্যে জ্ঞানভঙ্গি মানে জ্ঞানপূর্ণ দৃষ্টিভঙ্গি কিন্তু নিয়ে আসবে। সেকেন্ডলি কি, যদি আপনাদের ফ্যামিলিতে কোনো ধরনের ডিসপিউট চলছিল বা আপনাদের কুটুম্ব পরিবার বা আত্মীয় স্বজনের সঙ্গে আপনার ঠিকঠাক বনিবনা তৈরি হচ্ছিল না, বন্ডিং ঠিকঠাক ছিল না, সেক্ষেত্রে আপনি কিন্তু এই জায়গায় এখানে কিন্তু বদলাব দেখবেন, পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। তবে একটা কথা খেয়াল রাখুন, সেকেন্ড ভাবের সঙ্গে 6 এবং 8 ভাব কিন্তু অ্যাক্টিভ থাকবে, তাহলে নিজের খাওয়া দাওয়া এর বিষয়ে বিশেষ করে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু stomach related issue, infection, allergy related issue আপনাকে ভোগাতে পারে। তাই নিজের খাওয়া দাওয়া এর বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখুন। তাছাড়া আপনি এই সময় যদি কোনো লোন নেওয়ার কথা ভাবেন তাহলে কিন্তু আপনি নিতে পারেন, সেক্ষেত্রে সময় অনুকূল হবে। সেকেন্ডলি কি, কর্মের জায়গায় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে কি হবে, আপনার ম্যানেজমেন্ট স্কিলকে ইমপ্রুভ করবে, আপনার কমিউনিকেশনকে ইমপ্রুভ করবে। আপনি যদি যে কোনো ধরনের কনসাল্টিং ফিল্ড বা ধরুন যে কোনো ধরনের কাউন্সিলিং ফিল্ডের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য সময় কিন্তু অনুকূল হবে। তাছাড়া এই সময় আপনি কাজের জায়গায় যে কোনো ধরনের পরিবর্তন বা কাজের এনভায়রনমেন্টে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। কাজের জন্য বসের কাছ থেকে কাজের জন্য অ্যাপ্রিসিয়েশন পাওয়া, এটাও আপনি কিন্তু এই সময় লক্ষ্য করবেন। বা কেরিয়ারে যে কোনো ধরনের পরিবর্তন, কারণ এইট হাউসেও কিন্তু এক্সপেক্ট দিচ্ছে, হঠাৎ করে কাজের জায়গা পরিবর্তন বা কর্মের পরিবর্তন, এরও যোগ কিন্তু যেমন তৈরি করবে তেমনই কিন্তু কেরিয়ারের জায়গায় গ্রোথের জায়গায়ও কিন্তু দেখাচ্ছে। তবে আর একটা কথা বলবো, এইট হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, জলবাজি করে কোনো কাজ করবেন না, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে। সেকেন্ডলি কি, আর আগেই বলেছি যে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়া থেকে অ্যালার্জি, ইনফেকশানের বিষয়টা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ কিন্তু দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনাদের জন্য খুবই সাপোর্টিভ। বিশেষ করে সেকেন্ডভাবে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আপনারা অনেক দিক থেকে শুভ ফল পেতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, জয় জগন্নাথ।